বিকালে বারে এখানে আড্ডা হয়েছে বাঙালি পাড়া, কেমন বাংলাদেশি টাউনে?
খুব ভালো লাগে, মানে it's like Zindabazar.
এরকম এই রোডে বাঙালি রেস্টুরেন্ট পেলে খুবই ভালো লাগে, যে বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার দাবার হবে, এ, খুব ভালো লাগে।
আপনি বিকাল সাতটা আটটার পরে আসলে দেখতে পারবেন যে হাউস পুরো ফুল আনটিল বারোটা পর্যন্ত। আমরা ওপেন থাকি টু থার্টি এ এম প্রতিদিন, বারোটা থেকে রাত আড়াইটা পর্যন্ত।
আরিফ, একটু বলবেন যে এই বাংলা টাউন নামে খ্যাত, কেমন বাংলাদেশি এই টাউনে আছে আপনার?
অনেক বাঙালি এখন, এটা মনে হয় যে আমরা সিলেটেই আছি, সিলেটের সিলেটের জিন্দাবাজার পয়েন্ট যেভাবে, এখানে বিকালে আপনার পাঁচটার পরে আসলে দেখবেন এখানে হাজারো বাঙালি, শুধু সিলেটের না, সিলেটের বাইরেও অনেক।
আচ্ছা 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 আচ্ছা
এটা একটা ডেনফোর্থ একটা ছোট একটা বাংলাদেশ।
কবে থেকে আপনি এইখানে আছেন?
I'm here since two thousand twelve.
Twelve. দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
সিলেটে, দক্ষিণ সুরমা।
দক্ষিণ সুরমা।
দক্ষিণ সুরমা।
আচ্ছা, এই যে আপনাদের এই রেস্টুরেন্টে, Woondall রেস্টুরেন্টে কেমন এই কি ধরনের খাবার আপনারা রাখেন?
সো মোস্টলি আমরা বাঙালি ফুডটা আমরা তুলে ধরে,
সিলেটি খাবার আশা করাইতে রাখেন?
আমাদের মেইন হচ্ছে সাতকরা বিফ, এটা আমাদের signature dish.
আচ্ছা আচ্ছা,
So people loves it.
এই বাংলাদেশি কমিউনিটি ছাড়া অন্যরা আসে নাকি?
অনেকেই আসে, সবাই, সব কমিউনিটির মানুষজনই আসে, মোটামুটি সবাই Woondall চিনে, সিলেটের বাইরে সিলেটের ভিতরে সবাই
মোটামুটি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এভরিওয়ান নো Woondall. আপনি বিকাল সাতটা আটটার পরে আসলে দেখতে পারবেন যে হাউস পুরো ফুল আনটিল বারোটা পর্যন্ত। আমরা ওপেন থাকি টু থার্টি এ এম প্রতিদিন, বারোটা থেকে রাত আড়াইটা পর্যন্ত।
প্রতিদিন। এগুলার প্রাইস কেমন আছে এগুলার?
সাতকরা বিফ হচ্ছে থার্টিন ডলার্স, সাথে আসে রাইস।
আর আর কি কি আছে? আচ্ছা, আর কি কি আপনারা?
আমাদের signature chicken tikka, chicken chop, olima roast, beef tehari one of the best.
আচ্ছা, যদি বাংলাদেশি কমিউনিটি ছাড়া অন্য কোনো কমিউনিটির লোক আসে এখানে?
অনেক আমার এশিয়ান কাস্টমার অনেক আছে যারা রেগুলার আসে, অনেকেই রেগুলার আসে।
অনেক অনেকের আচ্ছা, মাঝে মধ্যে দেশে যাওয়া হয়।
আমি লাস্ট গেছিলাম দুই বছর আগে। হ্যাঁ,
আপনি একজন উদ্যোক্তা হিসাবে কেমন যারা নতুন এই রেস্টুরেন্ট ব্যবসা আসতে চায়, আপনার উপদেশটা কি?
এক্সপিরিয়েন্সটা দরকার অনেক। আমি বলবো যে আগে এক্সপিরিয়েন্সটা করা উচিত। আমি রেস্টুরেন্টে কাজ করছি অ্যারাউন্ড টুয়েলভ ইয়ার্স, তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমি একটা রেস্টুরেন্ট আমি খুলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের ফ্যামিলি বিজনেস?
ফ্যামিলি বিজনেস বলতে কি, এখানে সবাই এমপ্লয়ি আছে, আমার টোটাল আটজন এমপ্লয়ি আছে, আমি রান করি বেসিক্যালি।
আচ্ছা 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 আচ্ছা, তরুণরা বা বাংলাদেশি কি কেউ আছে নতুন?
হ্যাঁ, আমার কিচেনের মোটামুটি সবাই সাতজন আছে, সাতজনই বাঙালি বাংলাদেশে।
আমাদের বাংলাদেশি। বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি সিলেট।
কতদিন ধরে এখানে আপনি?
ইনো আইসি এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে প্রায়।
কেমন লাগে যে বাংলাটা অন্য কাজ করে উন্দালো
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে। ইনো তো সম্পূর্ণ একটা বাংলা পরিবেশ, আর সব রেসিপিও তো আমরা বাঙালি recipe, so it's very easy for me to cook anything.
কিতা কিতা বানাইতে পারেন?
আহ, আমি লাইক তান্দুরি বা chicken tikka, tandoori chicken, everything tandoori যেগুলো লাগে সবগুলো আমি বানাইতে পারি।
আমার নাম দুলাল মল্লিক।
ভাই, কেমন লাগে যে Woondall আপনি প্রধান শেফ হিসাবে কাজ করেন, কেমন লাগে?
ভালোই লাগে।
কি কি এখানে যে বাংলা টাউন বলা হয়, আপনার কেমন অনুভূতি?
ভালো অনুমতি, এটা যে ভালো খাবার হয় এটাই তো অনুমতি ভালো, সবাই ভালো কয়, এটাই তো সবচেয়ে অনুমতি ভালো।
ভ্রাতৃত্বের বন্ধনে Woondall কানাডার বাংলা টাউনে ঐতিহ্যবাহী খাবার দিয়ে বাংলাদেশি কমিউনিটি সহ এশিয়ান কমিউনিটির মন জয় করেছে। প্রবাসীদের গল্প নিয়ে আবারও কোথাও দেখা হবে অন্য কোথাও। এই পর্যন্ত ভালো থাকুন। এস এম টিভি কানাডার ঐতিহ্যবাহী বাংলা টাউন থেকে আপনাকে অশেষ ধন্যবাদ, আপনার সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।